তাই দেখি প্রিয়ে, একে প্রিয় যেন মোর নিদ্রায় মগ্ন হয়ে আছে। প্রিয় তুমি একটিবার জেগে দেখো, মোদের কুটির বাইরে যেন দেবর্ষি নারদ এসেছে। উষা, উষা, উষা!
না ওগো স্বামী, আজকের দিনে তুমি কাঁচা নিদ্রা কেন ভেঙে দিলে বলো না স্বামী গো?
বল প্রিয়ে, জানো প্রিয়ে, আজকের দিনে তোমার কাঁচা নিদ্রা আমি কেন ভঙ্গ করেছি?
ওগো বলো স্বামী,
নিদ্রায় ছিলে তুমি, এসেছিল দেবর্ষি নারদ কিসের কারণে জানো?
ওগো বলো
মর্ত হইতে পদ্মাবতী আসিয়াছে ইন্দ্র সভার মাঝে মোদের নৃত্যগীত দর্শন করবি বলে।
স্বামী গো।
তাই পুনরায় আনয়ন করার জন্য, আমন্ত্রণ করার জন্য এসেছিল দেবর্ষি নারদ। তাই আমি কথা দিয়ে ফেলেছি, যেতে হবে ইন্দ্র সভায়।
স্বামী আমি যেতে পারবো না সে দেবসভায় নৃত্যগীত করতে গো।
কিন্তু জানো প্রিয়ে, দেবর্ষি নারদ আমায় কি বলেছে?
বলো।
স্বচ্ছায় যদি আমরা ইন্দ্র সভার মাঝে নৃত্যগীত করিবার জন্য না যায়, শচীপতি দেবরাজ ইন্দ্র আমাদের করিবে চরম অভিশাপ।
না, তুমি অভিশাপের কথা মুখে উচ্চারণ করো না গো, ভয়ে যে প্রাণ কম্পিত হয় আমার।
উষা,
আমি যে অমঙ্গল স্বপ্ন দেখেছি দুনয়নে, এই অমঙ্গল স্বপ্ন পেরিয়ে আমি কেমন করে দেবসভায় যাই বলো না স্বামী।
এ কি বলছো প্রিয়ে? ও, তুমি অমঙ্গলের স্বপ্ন দেখেছো বলে তুমি বড় ভয় পাচ্ছ।
হ্যাঁ গো স্বামী, হ্যাঁ গো স্বামী।
এমনকি স্বপ্ন দেখে তুমি এইভাবে ভয় পেয়ে গেছো প্রিয়ে।
ও গো স্বামী গো, তোমাকে হারানোর ভয়, কত তপস্যার পরে তোমাকে আমি স্বামী রূপে পেয়েছি গো। ওই দেবসভায় যদি আমরা নৃত্যগীত করতে যাই, না জানি আমি তোমাকে হারিয়ে ফেলবো প্রভু, আমি হারিয়ে ফেলবো।
বলি প্রিয়ে, তোমার স্বপ্নের কথা তুমি যদি আমার প্রকাশ করে না বলো, আমি কি করে বুঝবো বলো?
বলি ওগো স্বামী গো, আমি কি অমঙ্গল দেখিলাম নয়নে, তুমি আমাকে নিয়ে যাও না গো।
উষা, চলো প্রিয়ে, ইন্দ্র সভায় চলো।
বলি ও গো প্রাণনা, আমি কি অমঙ্গল দেখিলাম নয়নে।
বলো প্রিয়ে, এমন কি অমঙ্গলের স্বপ্ন দেখে তুমি এইভাবে ভয় পেয়ে গেছো?
স্বামী,
বল প্রিয়ে, না হলে বুঝবো কি করে?
স্বামী গো,
হ্যাঁ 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 বল প্রিয়ে, বলো।
আর শুকনো ডালে বসে কাকা খাখা রূপে কাঁদে গো।
না প্রিয়ে না, এই যে হয় না প্রিয়ে, যে স্বপ্ন তুমি দেখেছ তা কখনো সত্যি হয় না।
আর বামেতে সর্প চলে, ও স্বামী ডানেতে শ্রীগা,
না গো প্রিয়ে, না
স্বামী গো। আর চলিতে ঝত লাগে স্বামী মাথায় ঠেকে যা।
না না প্রিয়ে না, এই কথাগুলো তুমি বলছো সে সত্যি হবার নয়।
জানো গো,
কি বল প্রিয়ে?
কথায় রয়েছে, শাস্ত্রের প্রমাণ রয়েছে, শুকনো ডালে যদি কোনো কাক খা খা বলে সম্ভাষণ করে সে নাকি অমঙ্গল হয় গো।
তবে এ তোমার ভুল ধারণা।
আমি যে স্বপ্ন দেখেছি দুনয়নে, আমি যে তোমাকে হারিয়ে ফেলবো স্বামী, তুমি আমাকে নিয়ে যেও না গো।
না প্রিয়ে, জানো প্রিয়ে, দেবর্ষি নারদকে আমি কথা দিয়ে ফেলেছে। না জানি 33 কোটি দেবতাগণ আমাদের মুখপানে চেয়ে আছে। যে স্বপ্নের কথা তুমি আমায় বললে, স্বপ্ন কথা, স্বপ্নের কথা কখনো পালন হয় না।
ওগো স্বামী,
স্বপ্ন আসে আবার স্বপ্ন চলে যায়, স্বপ্ন কোনোদিন বাস্তবে হবার নয়।
না গো না। জানো গো, কেউ যদি ভোরবেলায় স্বপ্ন দর্শন করে সেই স্বপ্ন নাকি সত্যি হয়ে যায় গো স্বামী আমার। আমি যে ভোরবেলায় স্বপ্ন দর্শন করেছি গো, না জানি সেই স্বপ্ন আমার সত্যি হয়ে যাবে গো স্বামী।
না প্রিয়ে, বলি প্রিয়ে, আমরা তো সাধারণ মানব নই, আমরা হচ্ছি দেব অংশ। আমাদের স্বপ্ন দেখে ভয় পেতে নেই।
ওগো
আর তুমি কি ভুলে গেছো?
বলো স্বামী।
ভুলে গেছো আমাদের আত্মপরিচয়ের কথা?
যিনার কারণে আমরা ইন্দ্র সভার মাঝে প্রধান অপ্সরা অপ্সরা নৃত্যগীত করছে, সে পরিচয়ের কথা তুমি বলেছো অনুসরণ করো।
সত্যি গো স্বামী, আমি পরিচয়ের কথা ভুলে গিয়েছি গো, তুমি আমাকে মনে করিয়ে দাও।
সত্য প্রিয়ে, এই কথা তোমায় যদি আমি প্রকাশ করে বলে দিই, দেখবে তুমি আর কখনো ভয় পাবে না।
বলো স্বামী।
তবে শোনো কেমন। ও বলি ওই না চলো প্রিয়ে, ওই না ইন্দ্র সভায় যা। বলছি পরিচয় প্রিয়ে গো, তুমি বামন্দ হতে কন্যা প্রিয়ে গো, ও আবার নাম উষা রানী।
সত্যি গো স্বামী, আর আমার মনে ভয় নেই, চলো না স্বামী।
আর কোনো ভয় ওই আবার তবে কেন ও গো উষা, তুমি মিছে পাও। শোনো প্রিয়ে,
বলো স্বামী।
বাম ভক্তির কন্যা তুমি, নামখানা যেন তোমার উষা রানী, সেই পরিচয়ের কথা ভুলে গেছিলে।
হ্যাঁ গো, আমার পরিচয়ের কথা মনে করিয়ে দিয়েছে গো, তোমার পরিচয়ের কথা বলবে না?
সত্যই আমার পরিচয় কি আছে জানো?
বলো।
প্রিয়ে গো ও।
ও আবার কামদেবের পুত্র আমি শ্রীকৃষ্ণের নাতি। ও আমাদের দেব সভা যেতে প্রিয় গো, ওই আমার নাই কোনো ভয়। হ্যাঁ গো প্রিয়ে, দেব সবাই যেতে আমাদের কোনো ভয় নেই। শ্রীকৃষ্ণ ভগবান এই বিষ্ণু ব্রাহ্মণটির যে মালিক, তার যে আমি নাতি পেয়ে, তবে আমাদের কিসের ভয়?
হ্যাঁ গো, সত্যি গো, আর আমার মনে ভয় নেই গো।
তবে চলো ইন্দ্র সভায়, না জানি 33 কোটি দেবতাগণ আমাদের যেন মুখপানে চেয়ে আছে, কখন আসবে অনুরুদ্ধ উষা, কখন হবে নৃত্যগীত।
চলো স্বামী, চলো চলো।
চলো আর চলো চলো ও গো উষা, ইন্দ্র সভায় যায়।